লাখ দেবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মামুন মটরস বাইক গ্যালারি সেল আপডেট। Pulsar single disc বিশের মডেল একটি bike, super condition, Faridpur B R T number, digital plate, smart card, first party. বাইকটি বিক্রি হয়ে গেল। এই বাইকটি অনলাইনে আমি এখনো দিতে পারিনি, তা বাইকটি বিক্রি হয়ে গেল। এই বাইকটি মানে আমার একটা বাইক গত সে ভিডিও বিক্রি করা হয়েছে, সেই বাইকটির ভিডিও দেখে মূলত আইছিল ভাই আমার কাছে। সে সম্ভবত মুসলিম মিশন স্কুলের প্রধান শিক্ষক, সে মুসলিম মিশন স্কুলে কর্মরত আছেন। তা সে মূলত আমার কাছ থেকে এই বাইকটি ক্রয় করলো। তা বাইকটি কত টাকা দিয়ে নিল এবং কত টাকা দাম চেয়েছিলাম অবশ্যই ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করবো। আর এখনো পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই, পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর। স্ক্রিন অবশ্যই আমার নাম্বারটা দেওয়া থাকে, স্ক্রিন দেওয়া নাম্বারে আপনার কল দিয়ে আমার কাছে আপনারা আসতে পারেন। বেশি কথা না বাড়িয়ে যে বাইকটি যার কাছে বিক্রি করলাম তার সাথে আমার নাম পরিচয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম যেন কি?
আমার নাম মোহাম্মদ খলিলুল্লাহ। আমি ফরিদপুর মুসলিম মিশন গ্রানাডা স্কুলে প্রধান শিক্ষক হিসেবে কর্মরত আছি। তো আমি আপনার ভিডিও দেখছি, ভিডিও দেখার পরে আমি আসলে আসলাম, তো ওই বাইকটা সেল হয়ে গেছিল।
হুম হুম
তারপরে এই বাইকটা দেখি, আপনি এক লক্ষ ত্রিশ হাজার দাম চেয়েছিলেন, সর্বশেষ এক লক্ষ আঠাইশ হাজার দিয়ে এই বাইকটা আমি নিলাম।
খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ। আহ,
কাগজের সাথে ইঞ্জিন নাম্বার চ্যাসিস নাম্বার মিলাই নিছেন?
হ্যাঁ অবশ্যই, সেটা তো মিল মিলাই নিচ্ছি এবং মিল আছে।
মিল আছে তো?
আহ, আর হচ্ছে আপাতত যতটুকু দেখছি ততটুকু সন্তুষ্ট, আহ, কথা কাজের মিল পাচ্ছি। এখন ভাইও যথেষ্ট আন্তরিকতা আমাদেরকে প্রদর্শন করেছেন। আশা করি ভবিষ্যতে তিনার সাথে সম্পর্ক আরো বলে।
আপনারা তো দুই বছর ইঞ্জিন ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এর মধ্যে যদি কোনো আহ, ভাই বলেছেন যে যদি কোনো সার্ভিসিং লাগে আপনি আসবেন, আপনি ফ্রিতে আপনি সার্ভিস করে নিয়ে যাবেন।
অসংখ্য ধন্যবাদ। তা ওনারা যেন সবাই দোয়া করবেন বাইকটা যেন সুন্দরভাবে ড্রাইভ করতে পারে। তো দর্শক বেশি কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।